যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ভালোবাসা এবং স্বাগতম। দেশ এবং দেশের বাইরে সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমি গবাদি প্রাণী ঘাস নিয়ে একটু আলোচনা করব। যাই হোক, আপনি খামার করতে চান তাহলে ঘাস লাগাইতে হবে, ঘাসের বিকল্প কিছু নাই। গরুর প্রধান খাদ্য হলো ঘাস। যদি আপনি খামারের সফলতা নিয়ে আসতে চান আপনাকে ঘাস লাগাইতে হবে। দানাদার খাবারের উপরে আশ্বস্ত এবং বিশ্বস্ত অর্জন করা যাবে না, কারণ এর উপরে থাকলে আপনার লস হতে পারে খামারে। যেহেতু যাই হোক, আজকে গবাদি প্রাণীর ঘাস নিয়ে, সেটা হলো কোন সময় কীভাবে আপনার ঘাস খাওয়াবেন, কতদিন বয়সে ঘাস খাওয়াবেন, সেটা নিয়ে আলোচনা করব। গবাদি প্রাণীর নেপিয়ার, পাকসুন, অজানা, হাইব্রিড ঘাস, যে কোনো ঘাসই হোক, আপনি 40 দিনের আগে খাওয়ানো যাবে না। তাহলে গবাদি প্রাণীর খাদ্যে বা গ্যাস হতে পারে, পেটে গ্যাস হতে পারে, অনেক ক্ষতির কারণ হতে পারে। আবার আপনার পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হওয়ার পর বৃষ্টিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এই সময় খামারিরা যেটা করে, ভুল কাজ করে, ঘাস কেটে নিয়ে গবাদি প্রাণীকে খাওয়ায়। অনেক সময় পেটে গ্যাস হয়, হঠাৎ করে গরু মারাও যায়। এরকম অনেক নিউজ আছে বা ফোন দিয়ে আমাদেরকে যেতে যেতে না গরু অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়। যাই হোক, এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বৃষ্টি হওয়ার কতক্ষণ পর আপনি ঘাসটা খাওয়াবেন? অন্তত যদি একান্ত ঘাস কাটার প্রয়োজন হয়, ঘাস কাটার পর 4 ঘন্টা রোদ্রে শুকিয়ে তারপরে আপনাকে ঘাস খাওয়াইতে হবে, তাহলে গরুর জন্য কোনো ক্ষতি হবে না। যাই হোক, এই নেপিয়ার ঘাস, পাকসুন ঘাস আপনি যে কোনো মোটা তাজা ক্ষেত্রে খাওয়াইলেও ভালো রেজাল্ট আসবে, আপনার দুধের জন্য খাওয়াইলে ডেয়ারি সেক্টরে ভালো রেজাল্ট আসবে। ঘাসের বিকল্প কিছু নাই। আমরা ঘাস লাগাই, গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। যারা আমার এই পেজটি লাইক কমেন্ট করেন নাই, শেয়ার করেন নাই, যারা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।